সিলসিলা সম্পর্কে আমি আরো দু একটা কথা বলি নাকি? শুনবেন না? করবেন না। এই মেরিগঞ্জের মানুষ একটা কথা মাথায় রেখে দেবে, আপনি দাদা পীরকে মানে না নাই মানে, দাদা পীর কেবলার খিদমত আপনি অস্বীকার করতে পারবেন না। এই কথা ঠিক নাই? দাদা হুজুর কেবলাকে পীর বলে মানে না নাই মানে, দাদা পীরের খিদমত গুলো অস্বীকার করতে পারবে। আল্লাহ পাক মুজাদ্দিদুজ্জামানকে এই বাংলার জমিনে যখন আল্লাহ পাঠিয়েছিলেন, হুজুর কেবলা যখন বাংলার বুকে এসেছিলেন, এই বাংলার জমিনটা এতই নোংরা, এতই অন্ধকার, এতই নোংরা জঘন্যতম ছিল। বাংলার জমিনের মানুষ মানুষের সঙ্গে যে ব্যবহার, ভ্রাতৃত্ব, ভালোবাসা কিভাবে করতে হয় সেটা জানতো না, সেটা জানতো না। মানুষ মানুষের সঙ্গে কিভাবে চলতে হয় সেটা জানতো না। মুসলমান ছিল, মুসলমানের নীতি আদর্শ কেমন ছিল সেটা মুসলমান জানতো না। যদি বিশ্বাস না হয়, আপনাদের এলাকার 70 বছর 80 বছরের বিরুদ্ধ কোনো যদি মানুষ বেঁচে থাকে বা কিতাব বা কোনো সাহিত্যের কিতাব যদি পান, একটু ঘেটে দেখে নেবেন। মুজাদ্দিদুজ্জামান আজ থেকে 100 বছর 150 বছর আগে যখন এসেছিলেন, এই বাংলার জমিনের মুসলমান এরা কাপড় পরতে জানতো না, এরা ধুতি পরে ঘুরে বেড়াতো, ধুতি পরে ঘুরে বেড়াতো। আজও গ্রামে গঞ্জে অনেক মুসলমানকে দেখা যায় এরা আজও ধুতি পরে খাঁচা বেঁধে ঘুরে। কি আছে না না? আজও করে। মুজাদ্দিদুজ্জামানের জামানায় ছিল। হুজুর কেবলা যখন বাংলার এই অবস্থা দেখলেন, প্রত্যেকটা গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে হুজুর কেবলা আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে মানুষকে ভয় দেখিয়ে মানুষকে সঠিক পথে আনার জন্য বলেছিল, বাবা তোমরা এই কাপড়টার পোশাকটা পরবে না, এটা বন্ধ করো, এটা আমাদের ইসলাম ধর্মের পোশাক নয় বাবা, বন্ধ করো। তোমরা মুসলমান, তোমরা হয় লুঙ্গি পরো নাই পায়জামা পরো, বাবা হয় পাজামা না লুঙ্গি পরো। এই বাংলার জমিনে মুজাদ্দিদুজ্জামান এই লুঙ্গি এবং পাজামা পরার প্রচারণটা করেছিলেন। একবার জোরে বলবেন না? একবার জোরে বলা যাবে না? আগে সব ধুতি পরে ঘুরত, ধুতি পরে ঘুরত। মুরব্বীদের জিজ্ঞাসা, আমি নুরুল্লাহ সিদ্দিকী আজকে আপনার গ্রামের মেহমান, আমি এসেছি। মেহমান যখন আপনার বাড়িতে আসে, কি আপনারা মেহমানদের আপ্যায়ন করেন? আপনারা মেহমানদের মেহমানদারি করেন? কি দিয়ে করেন, কিভাবে করেন? আপনাদের এলাকার নিয়মটা কি? বাড়িতে যদি জামাই আসে বা যার বাড়িতে যদি কোনো আত্মীয় আসে, আপনারা মেহমানদারি কিভাবে করেন? সর্বপ্রথম আসার সাথে সাথে সালাম দেন, মুসাফা করে বসতে দেন, কি দেন না? তারপরে কি দেন? তারপরে কি দেন? ভাত দিয়ে দেন নাকি? ভাত দিয়ে দেন। তাহলে কি দেন? তারপরে মেহমানদের একটা আপ্যায়নের নিয়ম আছে না নাই? তার হাতটা ধুইয়ে দেওয়া হয়, ভালো করে হাত মুখ ধুইয়ে দেওয়া হয়, তারপরে একটা দস্তরখান বিছিয়ে দেওয়া হয়, তারপরে কি আনা হয়?
শরবত বা ঠান্ডা পানি এনে দেওয়া হয়, সে খাক আর নাই হোক, এটা আপ্যায়নের একটা নিয়ম, শরবত এনে দেওয়া হয়। মুজাদ্দিদুজ জামানায় কি ছিল? সেই জামানায় যখন বাড়িতে মেহমান আসতো, ওই হাত মুখ ধুইয়ে দিয়ে শরবতের বদলে সর্বপ্রথম কি দেওয়া হতো? কি দেওয়া হতো? গাঁজা দেওয়া হতো, হুঁকো দেওয়া হতো। কিন্তু বুড়ু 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 করে টানতো, এগুলোকে কি বলা হয়? কি বলা হয়? হুঁকো, হুঁকো। ওই হুঁকো দেওয়া হতো। মুরব্বীদের জিজ্ঞাসা করে দেখেন, সাহিত্যগুলো খুলে খুলে বইগুলো পড়ে পড়ে ইতিহাস পড়ে দেখে। দাদা হুজুর কেবলা এসে প্রতিবাদ করলেন, বাবা এগুলো আমাদের খাদ্য নয় বাবা, এটা আমাদের পরিবেশ নয় বাবা, এটা আমাদের মেহমানদারির নিয়ম নয় বাবা। তোমরা বাড়িতে মেহমান এলে সর্বপ্রথমে হয় পানি দাও, শরবত করে দাও বাবা। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজও যদি মুসলমানদের মাটির বাড়ি থাকে, এই আপনাদের কারো মাটির পুরাতন বাড়ি থাকে, খোঁজ করে দেখতে যান, হয় ঘরের ভিতরে তাক আছে না, তাক বোঝেন কি বলা হয়? তাক বলা হয়। ওই তাক আছে বা ওই খোলার চালের নিচে ওই পাঁচিলের উপরে দেখবেন এখনো পর্যন্ত সে গাঁজা আর সে কলকে হুকো সে যে কি বলে এগুলো ফাইলগুলো এখনো রাখা আছে, এখনো বাড়ি বাড়ি খুঁজে বের পাওয়া যায়। কি বলছে আমার ভাই জানে না, মুসলমান নাম জানতেন না। পুরাতন দলিলগুলো পড়ে আপনার দাদা পরদাদারা কিভাবে নাম লিখেছে দেখেন, একবার দেখেন, তবে তো বিশ্বাস হবে। পুরাতন পর্চাগুলো দেখেন কিভাবে নাম লিখেছে। সিদি আব্দুর রহমান লিখেছে, সিদি আব্দুর রহিম, সিদি আব্দুল খালেক, এটা প্রচলন ছিল। দাদা হুজুর কেবলা এসে প্রতিবাদ করলেন, বাবা এইভাবে লিখতে না, এইভাবে লিখতে না, তোমরা মুসলমান নাম লেখার আগে মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ আব্দুল খালেক, মোহাম্মদ আব্দুল মালেক, এই বাংলার জমিনে সর্বপ্রথম মোহাম্মদ লেখার প্রচলনটা ফুরফুরার মুজাদ্দিদুজ জামান করলেন। একবার জোরে বলবেন না। এই যে মেয়েগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই ঘুরে ঘুরে বেড়াচ্ছে মেয়েগুলো বেহায়ার মতো, লজ্জা নেই, মুসলমানের বাড়ির মেয়ে, এদের কোনো শরম নেই। আল্লাহ পাক ওদের জন্য ফরজে আইন করেছে পর্দা করা, কিন্তু ওরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর ওই মেয়েগুলোর দাদি ছিলেন, পর্দাদি যারা ছিলেন, কিভাবে চলেছেন এই মুরব্বীগুলোকে জিজ্ঞাসা করে দেখে কিভাবে চলেছে। পর্দা করেছে, বোরকা, এখন তো বোরকা ফ্যাশন, চোখ বের করে। আর আগেকারে বোরকা ছিল কেমন, সামনে মুসুরির নেট ছিল, কি কথা ঠিক না? সামনে মুসুরি, চোখের এখানে মুসুরির নেট দেওয়া ছিল, মুসুরির নেট, মুখ দেখার তো কোনো কায়দা নাই। তার উপরে এই হাতিয়ার পায়ে মোজা পরতো, কি পরতো না? শুধু তাই নয়, এমনও গ্রামের কিছু কিছু আল্লাহর আবেদা, জাহেদা, সালেহা কিছু মহিলা ছিলেন যারা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসতে গেলে ওই খোলা রিক্সা, তখন কি রিক্সা, রিক্সায় আসতেন না, রিক্সার বসার আগে তারা শাড়ি দিয়ে ভালো করে রিক্সাটাকে ঘিরে নিতেন, কি করতেন না, ভালো করে পর্দা করে নিতেন। এই মুরব্বীগুলোকে জিজ্ঞাসা করে দেখেন কি কথা ঠিক না ভুল বলছি? এই মুজাদ্দিদুজ্জামান বাংলা জমিনে এসে আল্লাহ দ্বীন ও শরিয়াতের করে চলে গেলে আমাদের কাছে সুন্দর সঠিক রসুল পাকের সুন্নাত, আল্লাহর কোরআন আমাদের কাছে সঠিকভাবে পৌঁছে গেলে, যে মুজাদ্দিদুজ্জামানের ওসিলায় বাংলার জমিনের লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ আল্লাহর শরীয়ত বিধান চিনতে পারলে, জানার ওসিলায় আল্লাহ পাক বাংলার কোটি কোটি মানুষকে জান্নাতের জান্নাতি মানুষ করলে, সেই মুজাদ্দিদুজ্জামানের সিলসিলার উপরে কি আপনাদের বিশ্বাস আছে না না? হ্যাঁ, একবার জোরে মানে সিলসিলাকে মজবুত করে ধরবে। মানে এখন অনেক কিন্তু ভাইজান নানান রকম মানুষ, নানান রকম আলোচনা, আর বিশেষ করে হাতে হাতে মোবাইল, এখন নানান রকম কি কথা বলে না। বক্তাদেরও আছে, এক একজন বক্তার এক একজন এক এক রকম কথা, কারটা শুনবেন আর কারটা বাদ দেবেন। সবাই তো ভালো কথা বলে, আর সবাই হাদিস কোরআন কিনের সামনে বলে, কি গো বলে না? কিন্তু আমি আপনাদের বলতে চাই, দাদা হুজুর কেবলা রেখে যাওয়া ওসিয়াত নসিহাত, তিনার ওসিয়াত নসিহাত, তিনার আলোচনা, তিনার চরিত্র, তিনার ব্যবহার, তিনার কথা, তিনার সিলসিলা, কি এতে কি আপনাদের কারো সন্দেহ আছে নাকি? এক কথা আমার সন্দেহ আছে? মজবুত করে দেন, ছাড়বেন না। ফুরফুরা শরীফে যদি কোনো আওলাদ বা ফুরফুরা শরীফে যদি কোনো পীর জাদা, ফুরফুরা সিলসিলার কোনো আলেম, ফুরফুরা সিলসিলার কোনো মুফতি মৌলানা, তাদের কথা, তাদের ব্যবহার, তাদের আখলাক যদি কারোর মনে দুঃখ লাগে, কষ্ট লাগে, ভালো না লাগে, তার জন্য কি দাদা হুজুর কেবলাকে আপনারা ভুলে যাবেন? হ্যাঁ, দাদা হুজুর কেবলাকে ভুলে যাবে? দাদা পীরকে ছাড়বেন না। একটা কথা মাথায় রাখবেন, ফুরফুরার মুজাদ্দিদুজ্জামানকে আল্লাহ পাক বাংলার জমিনের কোটি কোটি মানুষের জন্য জান্নাতের ধারক ও বাহক, নাজাতের ওসিলা করে আল্লাহ পাঠিয়েছে। একবার জোরে বলবেন না? একবার জোরে বলা যাবে না? আমার ভাই জানে না। যাই হোক, মখতাসার করলাম, দোয়া রাখবে। দাদা হুজুর কেবলার দরবারে সবাই যাতায়াত করবে, যাবেন।